আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আকরাম পেটসে নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার চিনা হাঁসের বাচ্চাগুলোকে আজকে ভ্যাকসিন করে দিয়েছি। তো ভিউয়ার্স, এদের বয়স হচ্ছে মাত্র 40 দিন, 40 দিন আর 35 দিন আর কি, এই মানে দুই সাইজ বাচ্চা আছে। তো এদের এখন বর্তমানে ডাক প্লেগের ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি। তো ডাক প্লেগের ভ্যাকসিনটা দেওয়ার সময় তখন ভিডিও করা হয়নি, কারণ তখন ভ্যাকসিন দিতেছিলাম। পাশাপাশি আমি ইতোপূর্বে কখনোই ডাক প্লেগের ভ্যাকসিন দিইনি, এই প্রথম দিলাম। ডাক প্লেগ তো সারেন, এমনি ইঞ্জেকশনের কোনো ভ্যাকসিনই আমি দেই নাই, যা ভ্যাকসিন দিয়েছি সব হচ্ছে চোখের ফোঁটা, চোখের ফোঁটা মূলত এদেরকেই দিই, মুরগির বাচ্চাগুলোকে দিছি। তো এই কারণে মূলত ভিডিও করা হয়নি।
তো এই জন্য আমি আন্তরিকভাবে প্রচুর দুঃখিত যে চিনা হাঁসের বাচ্চাগুলোর থেকে ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়ানোর সময় আপনাদের জন্য ভিডিও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমার চিনা হাঁসের বাচ্চাগুলোকে ডাক প্লেগের ভ্যাকসিন করানোর পর আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, কোনো প্রকার সমস্যা হয়নি, খুব ভালো মতোই ডাক প্লেগের ভ্যাকসিন দিতে পেরেছি। তো আরেকটি বিষয় যেটা হচ্ছে, আমার যে অসুস্থ চিনা হাঁস রয়েছে সেই অসুস্থ চিনা হাঁসটা আলহামদুলিল্লাহ বাইচে আছে, একে বর্তমানে মেডিসিন দিতেছি, সেটার আপডেট এখন দেখাচ্ছি। তো চলুন ভিউয়ার্স, সেটার আপডেট দেখানো যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অসুস্থ চিনা হাঁসটাকে, এর অবস্থা খুবই খারাপ, এ মাথা ঘাড় বেঁকাইতেছে, পাশাপাশি খাবারও খাইতেছে না, পাশাপাশি চোখটাও গুলায় গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্ভবত ডাক প্লেগ রোগ দেওয়া হয়েছে, যে রোগের এর ভ্যাকসিন করাই দিছি, পাশাপাশি এদের একে ঔষধও খাইতেছে। তো ভিউয়ার্স আপনারা সবাই দোয়া করবেন যাতে এই চিনা হাঁসটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন বরং আমি আমার মুরগি ও কোয়েলগুলোর আপডেটগুলো দেখাই। তো চলেন ভিউয়ার্স যাওয়া যাক। তো ভিউয়ার্স এখন দেখাবো আমার মুরগি ও কোয়েলগুলোর আপডেট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আমার মুরগি আর কোয়েলগুলাকে পাশাপাশি হাঁসগুলা সব পোষা প্রাণীগুলাকে ঘরে উঠাই ফেলাইছি, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। তো প্রথমে শুরু করতেছি মুরগি দিয়ে, কারণ চিনা হাঁসটা দেখাইছি, তো একবার চিনা হাঁসকে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মাশাআল্লাহ 13টা বাচ্চা মা চিনা হাঁসটা, কারণ এখন তো একটা বাচ্চা অসুস্থ, ওইটা ধরলে 14টা বাচ্চা সহ মা চিনা হাঁস হবে, তো ওটা এখন নাই আপাতত। তো এখন বরং প্রথমেই শুরু করি বাচ্চালা মুরগির আপডেট দিয়ে। তো আলহামদুলিল্লাহ এরা মোটামুটি সুস্থ সবল আছে, মোটামুটি বলার কারণ আছে, এরা দেখি হালকা পাতলা ঝিমায়, তো ওই ঝিমান কোনো সমস্যা না, ওরা বাচ্চাকালীন এমন ঝিমায়, তো আশা করি কোনো সমস্যা নাই, সমস্যা হওয়ারও কথা না। খাবার দাবারও আলহামদুলিল্লাহ ভালোই খাইতেছে। তো দেখতে পাচ্ছেন যে অকামও করছে, যে এদের যে বাটিতে ফিড দিছি এই ফিড ফালাই দিছে। তো আগের চাইতে এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে, তো দেখতে দেখতেই বড় হয়ে গেল, আশা করি খুব তাড়াতাড়ি আরও বড় হয়ে যাবে। তখন এই বাচ্চাগুলাকে মা থেকে আলাদা করে ফেলবো। আর দেখতে পাচ্ছেন এই চিনা হাঁসগুলা,
ভয় পায়। তো এই পাশে দেখতেছেন যে সিঙ্গেল কোয়েলটা, বেচারা সিঙ্গেল সিঙ্গেলই রয়ে গেল। তো এই মাসে মনে হয় না, এর জন্য এরাতে কিছু মেয়ে পাখি আইনে একে এরিয়া দিব। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার অন্যান্য বড় কোয়েলগুলা, মানে অন্যান্য কোয়েলগুলা, মানে বড় বলতে এও তো বড়, মানে এখন যে কোয়েলগুলা আছে সবই বড়, সবই অ্যাডাল্ট। তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ সবল আছে, খাবার দাবারও ভালো খাইতেছে, ডিমও পারতেছে ভালোই, ডিমও পাইছি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন যে খাবার প্রায় শেষ করে লাইছে, কিছুক্ষণ পর এসে আবার খাবার দেওয়া লাগবে। তো কিছুক্ষণ পর আইসে এদের খাবার দিয়ে যাব। সবাই মাশাল্লাহ বলবেন, কারণ যাতে বদনজর না লাগে, কারো বদনজর লাগে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আমার ফার্মের দিদা। তো এদের যে বাতিটা দিছি, এই বাতিতে খালি পানি হেলাই দেয়, এখন কিছু করার নেই, এই জায়গায় খাওয়ান লাগবে যতদিন পর্যন্ত ঈদ না যাইতেছে। ঈদ যাওয়ার পরের জন্য এমন বাতি নিয়ে আসবো। ও এখন তো দোকান বন্ধ। তো বিয়াস দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি এই ফার্মি মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে। ফার্মি মুরগি এমনিতেও তাড়াতাড়ি বড় হয়। তো আলহামদুলিল্লাহ সঠিক গ্রোথ কোয়ালিটি পাইছে। এটা হচ্ছে বর্তমানে ফার্ম মুরগিগুলোর আপডেট। তো দেখাই দিলাম আর মুরগি আর কোয়েলগুলোর আপডেট। আর চিনাস তো একবার দেখাই দিই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো গিয়ে সুন্দরের মাঝখানে আবার অসুন্দর হইতে গেল যে আমার একটা চিনা হাঁস অসুস্থ। তো কিছু করার নেই, সবই আল্লাহর হাতে। তো আজকে বরং আর মাছদের দেখাইতেছি না, মাছদের কবে সামনের ভিডিওতেই ইনশাল্লাহ যে মাছ দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।